All Tripura Community Health Officers অর্গানাইজেশনের সম্মেলন উপলক্ষে আজ এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আগরতলার নজরুল কলাক্ষেত্রে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা ও সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যরা। পরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে রক্তদানের গুরুত্ব তুলে ধরেন অর্থমন্ত্রী।
এটা রাজ্যব্যাপী সমস্ত অংশের মানুষ এটা সে যুক্ত হয়ে থাকে এবং আমরা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যেটা রাজ্যের মধ্যে এই রক্তদানের ক্রমশ যদি আমরা প্রিভিয়াস যে মানে ইয়ার্সগুলো দেখা যায়, এটা কন্টিনিউ আমাদের এটা আপডেট চলছে, ইনক্রিজ হচ্ছে এবং রাজ্যে কোথাও রক্তর জন্য কত মানুষের মৃত্যু হয় এটা মূলত আমাদের কাছে রিপোর্ট নেই। কমিউনিটি হেলথ অফিসার্স যারা সংগঠন আজকে অর্গানাইজ করছে এটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমি এই কারণেই তাদের যে কর্মসূত্রে তাদের দায়িত্ব পালন করার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতার সঙ্গে তারা যুক্ত হয়েছে, এটা খুব মহানুভবের কাজ।